নমস্কার, কেমন আছেন সবাই? ঋতশ্রীর আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে সকালবেলার ওয়েদারটা কিন্তু পুরোটাই চেঞ্জ। এই এক টানা এত দিন ধরে বৃষ্টি বৃষ্টি সত্যিই আর ভালো লাগছিল না। আর এই যে রোদটা উঠেছে না, দেখে যেন কি মনে হচ্ছে যেন দুর্গাপুজো চলে এসেছে। আমি জানি আমার মতন তোমাদেরও এরকম অনেকেরই মনে হচ্ছে, আমার তো এরকম মনেই হচ্ছে যে দুর্গাপুজো কিন্তু চলেই এলো, আর সত্যিই চলে এলো। তো এখানে দেখো আমি সকালবেলা উঠে আগে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, তো মর্নিং ভাইবসটা একটুখানি নিয়ে নিলাম। আর এখন অবধি এই বাড়িতেই আছি। তো তোমাদেরকে বলে দিই, এবার কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে পুরীতে। তো সেই কারণে এখন কি বলতো ব্লগ ভিডিওগুলো আগের মতন ঘর পরিষ্কার বা এগুলো আমি কিছু দেখাতেই চাইছি না, একটু অন্যরকম কিছু তোমাদেরকে দেখাতে চাইছি, তাহলে তোমাদেরও ভালো লাগবে। এখানে দেখো চলে গেছিলাম একটু রাখির দোকানে রাখি কিনতে। রাখি টাখি কিনে নিয়ে তার জন্য এখন আমরা একটুখানি ঠান্ডা এনার্জি নিয়ে নিচ্ছি, আমি এনার্জি গেইন করে নিচ্ছি আবার। আর রাস্তার লোকজন আমাদেরকে দেখছে, দেখে ভাবছে এরা কি করছে, অ্যাকচুয়ালি আমরা ভিডিও করছি। আর দেখো এখানে মাম্মাম এসছে আমার ছেলেকে রাখি পরাতে, ওর প্রথমবার এটা রাখি পরা মানে পরানো। তো বাড়িতে সবাই বলছিল 5 বছরের ওপরে মানে 5 বছর না হলে বেবিদের রাখি টাখি পরানো যায় না। আমি সত্যি এইসব কিছু জানি না, ও বাচ্চা মানুষ হাতে করে নিয়ে এসেছি তার জন্য পরিয়ে দিচ্ছি। আর আজকে দেখো এরপরে আমার মামাও আসবে, রাত্রিবেলা মানে সন্ধ্যেবেলা হয়ে গেছে এখন। মামা এসছে এখানে মায়ের থেকে রাখি পরে নিচ্ছে, তারপরে আমিও যাবো রাখি পরাতে। তোমরা তো দেখলেই দুপুর থেকে রাখি কেনা আরও অনেক কিছু সব করলাম। আর এখন দেখো এখানে একটুখানি চাউমিন বানিয়ে নিয়েছি, এই চাউমিনটা এখন না একটুখানি খেয়ে নিচ্ছি। আসলে সেই যে দুপুরে খেয়েছিলাম, তারপর তো আর কিছু খাওয়া দাওয়া করিনি, তো সেই কারণে এখন একটুখানি চাউমিনটা খেয়ে নিচ্ছি। এরপরে তো আমাদের রাখি পরানোর পালা এখনও শুরুই হয়নি, শেষ তো হতে অনেক দেরি। তো চলো এখন চাউমিনটা খেয়ে নিই, তারপরে আবার সবাইকে রাখি পরাতে যাবো। এটা হচ্ছে আমার নন্দাই, কিন্তু আমি দাদার মতনই দেখি, তো সেই কারণে এখানে আমি রাখি পরিয়ে নিয়েছি। এটা সেকেন্ড টাইম রাখি পরানো, আর তারপরে আমি আমার ভাইকেও রাখি পরিয়েছি। তো আজকের সন্ধ্যেটা এভাবেই কেটেছিল। তোমরা অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কীরকম লাগলো না লাগলো।
ভাই রাখি পরিয়েছি।
এই দাঁড়া, আমাকে আমার তরফ থেকে চকলেট। আজকে এই ভিডিও এত দূরই, তোমরা সবাই খুব ভালো থেকো।